কি হলো তোমার? কাপড় পরিষ্কার করা কি এখনো শেষ হয়নি? সে তো কখন থেকে পরিষ্কার করছো, এখনো তোমার পরিষ্কার করা হলো না?
কি আর করব বলো বৌমা, তুমি তো বুঝতেই পারছো আমার কোমরের অবস্থা, পায়ের অবস্থা। আমি তো ধীরে ধীরে কাজটা করব নাকি?
ধীরে ধীরে করলে হবে? তুমি কি শুধু কাপড়টাই পরিষ্কার করবে নাকি? বাড়িতে তো আরো অনেক কাজ আছে, সেগুলো কে করবে তাহলে?
বৌমা, তোমাকে আমি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না, বলুন কি বলবেন।
বৌমা, আমি ভাবছিলাম আমার ছেলেটা তো প্রেম করে বিয়ে করেছে, হয়তো একটা সুন্দরী বৌমা পাবো, কিন্তু আমি যে এত খারাপ একটা বউ পাবো কখনো ভাবিনি আমি।
মা, এবার কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বৌমা, আমি বাড়াবাড়ি করার মতো কি বা করলাম? আমি তো যেটা সত্যি সেটাই বললাম, তোমার গায়ে লাগলে আবার কিচ্ছু করার নেই।
যখন তোমার ছেলের কাছে তোমার নামে নালিশ করব না, তখন বুঝতে পারবে কত ধানে কত চাল।
হ্যাঁ হ্যাঁ, তুমি পরকে চাও না, আমার ছেলে জানে যে আমি কেমন। তোমার কথা আমার ছেলে বিশ্বাস করবে না। আমার কত শখ ছিল বসে থাকবো আমি আর সব কাজ বৌমা করবে, কিন্তু বুড়ো বয়সে আমাকে সব করতে হচ্ছে।
তা তোমার যদি কপাল ফাটা থাকে, এতে আমি কি করতে পারি? ওপরওয়ালা তোমাকে যেমন ফাটা কপাল দিয়েছে, সেরকম ফাটা কপাল নিয়েই তোমাকে থাকতে হবে।
ফাটা কপাল উপরওয়ালা দেয়নি, আমি নিজে করেছি। সেদিন যদি ছেলেকে তোমার সাথে বিয়েতে বাধা দিতাম, তাহলে এমনটা দেখতে হতো না।
তাহলে আপনি কি বলতে চাইছেন, এইসবের জন্য আমি দায়ী?
তা নয় তো কি, এই সবের জন্য তুমিই দায়ী। এ আবার জিজ্ঞাসা করার কি আছে?
কি রে শুভেন্দু, এসেই তো গেলাম রে, এবার তাড়াতাড়ি বড়শিটা খুলে নদীর জলেতে ফেল।
আরে এই তো এলাম রে দীপক, দাঁড়া দাঁড়া একটু বিশ্রাম করি। তুই যতক্ষণ মানে তুই ততক্ষণ ফেল না, তারপর আমি ফেলছি।
ঠিক আছে, তাহলে তুই বসে থাক আর আমি ততক্ষণে বড়শি ফেলে দিচ্ছি।
কি রে দীপক, তুই তো মাত্রই জলেতে বড়শিটা ফেললি আর এর মধ্যে তোর মাছ উঠে গেল।
কি আর করব বল শুভেন্দু, হয়তো মাছটা আমার জন্যই অপেক্ষা করছিল, বড়শিটা ফেলতেই মাছটা উঠে গেল আমার বড়শিতে।
সত্যিই তোর কপাল আছে বলতে হবে, নইলে তুই আর আমি এতদিন ধরে মাছ ধরছি, এরকম দৃশ্য তো ঘটেনি কোনোদিন।
সেসব ঠিক আছে, এখন ওসব কথা বাদ দে। এখন তুইও তাড়াতাড়ি ফেল বড়শিটা, আর দেখি আজকে কে কত বেশি মাছ ধরতে পারে।
নে নে, তাহলে হয়ে যাক আজকে প্রতিযোগিতা। যে বেশি মাছ ধরবে অন্যকে তার সমস্ত মাছ দিয়ে দিতে হবে। দেখ, এই শর্তে রাজি তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। তাহলে হয়ে যাক প্রতিযোগিতা, দেখা যাক কে জেতে।
নে নে, আমি আমার বড়শি ফেলে দিলাম, দেখা যাক এবার কার কপালে মাছ ওঠে।
এই নে দেখ, আবার আমার বড়শিতে মাছ উঠে গেল। আজকে দেখছি তোর কপাল একদমই ফাটা।
সেই তো দেখছি দীপক, তোর তো প্রত্যেকটা মাছের টোপেই মাছ উঠছে। আজকে মনে হয় আমার হবে না, আজকে মনে হয় তোরই দিন।
মা, ও মা, মা কোথায় গেলেন? তাড়াতাড়ি আসুন তো একবার এদিকে, আপনার সাথে আমার দরকারি কথা আছে।
বলো কি হয়েছে, এতবার ডাকাডাকি কেন করছো?
সেই তখন থেকে আপনাকে ডাকছি, এই আসার সময় হলো?
আসলে আমি যে কাপড়গুলো পরিষ্কার করেছিলাম সেগুলো রোদ্দুরে মেলছিলাম, তাই আসতে দেরি হলো। বলো ডাকছিলে কেন?
আমাকে রান্নাঘর থেকে জল এনে দিন, আমার প্রচন্ড জল পিপাসা পাচ্ছে।
কি, তোমার জল পিপাসা পাচ্ছে? আমি তোমায় জল এনে দেব? পারবো না, নিজের জল নিজে এনে খাও।
কি বললেন আরেকবার বলুন? আমি নিজের জল নিজে এনে খাবো?
রান্নাঘরে একটুকু জল পড়ে নেই, যদি জল খাওয়ার ইচ্ছে হয় তাহলে পাড়ার কুয়ো থেকে এনে খাও, আমি পারবো না।
তুমি পারবে না, তোমার ঘাড় পারবে। এক্ষুনি যাও, যাও আমার জন্য জল নিয়ে এসো, নইলে আমি কিন্তু আমার স্বামীর কাছে তোমার নামে নালিশ করব।
এইভাবে আমায় খাটাচ্ছ তো, দেখবে একদিন ঠিক পস্তাবে, তুমি আমার কাছে এসে ক্ষমা চাইবে।
আমি তোমার কাছে ক্ষমা চাইবো? এটা কখনো হতেই পারে না। আরে যাও তো, গিয়ে জলটা নিয়ে এসো, বকো কম।
হ্যাঁ, আমি যাচ্ছি তোমার জল আনতে, তবে মনে রেখো, তবে মনে রেখো, সময় একদিন সবার আসে, সেদিন আমি তোমায় দেখে নেব।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? তোমার সাথে একটু দরকারি কথা আছে। মা, তুমি কোথায়? এসো।
কি হয়েছে গো? তুমি এত ডাকাডাকি করছো কেন? কিছু হয়েছে নাকি?
দেখো গিন্নি, আমি কতগুলো মাছ নিয়ে এসেছি।
তুমি এতগুলো মাছ কি করতে নিয়ে এসেছো? এতগুলো মাছ কে কখন খাবে? তুমি যে এনেছো, আর কে বা এত মাছ পরিষ্কার করবে?
কেন, তুমি তো আছো, তুমি পরিষ্কার করবে।
কে? আমি করব? আমি কখনো এসব করতে পারবো না, তোমার মাই পরিষ্কার করবে। এসব মাছে আমি হাত দিতেই পারবো না।
হ্যাঁ গো, মায়ের কথা বলতে মনে পড়লো, মা কোথায় গেল গো? এসে থেকে তো বাড়িতে দেখতে পাচ্ছি না, কোথাও গেছে নাকি?
তোমার মা আমার জন্য খাবার জল আনতে গেছে পাড়ার কুয়ো থেকে।
কি, আমার মা পাড়ার কুয়ো থেকে জল আনতে গেছে? তুমি আমার মাকে একবারও আটকালে না?
আমার আটকাতে বইয়েই গেছে। আমি তো তোমার মাকে জল আনতে বলেছি, তো সে যাবেই।
তোমার মধ্যে একটুও মনুষ্যত্ববোধ নেই। মায়ের পায়ে ব্যথা, কোমরে ব্যথা, তবুও তুমি আমার মাকে জল আনতে পাঠিয়েছো, তোমার লজ্জা করে না?
বেশ করেছি, তোমার মাকে পাঠিয়েছি, আরো করব, দেখি তুমি কি করতে পারো।
বৌমা, এই নাও জল, এবার তুমি জল খাও।
মা, ও মা, তোমাকে কে জল আনতে যেতে বলেছে? তোমার তো পায়ে ব্যথা, কোমরে ব্যথা, তুমি কেন গেছিলে জল আনতে?
কেন রে, তোর বউই তো আমায় জল আনতে বলল, তাই গিয়েছিলাম। সত্যি ভাগ্য করে একটা বউ পেয়েছি। লোকের বউগুলো দেখলে কত মায়া হয় যে আমারও একটা এরকম বৌমা হবে ভাবতাম, সেই ভাগ্য তো আর নেই।
মা, তোমাকে আমি একটা কথা বলে দিয়েছি, তোমার বৌমা তোমাকে যাই করতে বলুক না কেন তুমি কোনো কাজ করবে না। আমি কি তোমার বৌমাকে এনেছি এমনি এমনি তোমাকে কাজ করবার জন্য?
কাজ করতে বারণ কর আর না কর, তোর সামনে শুধুমাত্র আমায় কাজ করতে দেবে না, কিন্তু যখন তুই থাকবি না তখন আমায় দিয়েই সব করাবে।
মা, আপনি কি বলতে চাইছেন? আমি আপনাকে দিয়ে সব কাজ করাই, আমি কিছু করি না?
তা বৌমা, তুমি তো বলছো যে আজকে তুমি কাজ করেছো, তা বলো তো আজকে তুমি কি কাজ করেছো?
না মানে আজকে কাজ করিনি, কিন্তু কিন্তু কোনোদিন তো করি।
থাক, আমার সমস্ত কিছু বোঝা হয়ে গেছে। তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি আর এরপর থেকে একটা কাজও করবে না। আর গিন্নি, তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি আর আমার মাকে দিয়ে কোনো কাজ করাবে না।
ঠিক আছে, ঠিক আছে, তোরা তোদের মতো ঝগড়া কর, আমাকে একটু বিশ্রাম করতে দে, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
গিন্নি, যাই বলো আর নাই বলো, তুমি কিন্তু আমার মায়ের সাথে এই ব্যবহারটা খারাপ করেছো।
কি খারাপ করেছি আর ঠিক কি করেছি সেটা আমি ভালো করেই জানি। তুমি আর আমাকে জ্ঞান দিতে এসো না।
গিন্নি, তুমি দিন দিন এরকম হয়ে যাচ্ছ কেন বলো তো? বিয়ে করে আসবার এক মাস তো তুমি ভালোই ছিলে, তারপর থেকে তোমার কি হলো যে তুমি তোমার মায়ের সাথে এরকমভাবে কথা বলছো?
তা কেন বলবো না তোমার মাকে? তোমাকে আমি একটা সোনার হার এনে দিতে বলেছিলাম, তুমি আমাকে এনে দাওনি। তার উপর তোমার মাও আমার সাথে খারাপ খারাপ কথা বলে। আমি কি সবকিছু মুখ বুজে সহ্য করব?
তা আমার মা তোমার সাথে খারাপ ব্যবহার করছে সেটা তো তুমি আমাকে বলতে পারতে। আমি আমার মাকে বলতাম, সমস্ত কিছু ঠিক হয়ে যেত, আর এত ঝামেলা হতো না।
তুমি আমার কানের কাছে বকো না তো, যা করেছি ভালো করেছি, ঠিক করেছি।
হ্যাঁ, আমি মানছি যে তোমাকে আমার মা খারাপ খারাপ কথা বলতো, তা বলে তুমি তোমার গুরুজনকে শ্রদ্ধা করবে না, একটু সম্মান করবে না?
যাও তো যাও, ভালো লাগছে না, ঘুমোতে দাও আমাকে, প্রচন্ড ঘুম পাচ্ছে। তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছেই নেই আমার।
ঠিক আছে, ঠিক আছে, তুমি শুয়ে পড়ো।
দীপক, ও দীপক, তুই তোর বউকে সামলা। এরপর থেকে যদি এমন হতে থাকে তাহলে আমি একদিন ঠিক মরে যাব।
মা, তুমি এরকম কথা বলো না, এরকম কথা শুনলে খুব কষ্ট হয়।
তাহলে আমি যে দিনের পর দিন এত কষ্ট করছি, এটা দেখে তোর খুব কষ্ট হয় না?
কিন্তু কি করব বলো মা, আমি তোমার বৌমা তো শোনবার মেয়ে নয়। যদি তোমার বৌমা শুনতো তাহলে তো ভালো হতো। তবে এখানে তোমারও অনেক দোষ আছে।
হ্যাঁ রে, এখানে আমার দোষ থাকবেই। এখন তোর বউ হয়েছে না, এখন তুই বউয়ের কথায় উঠবি বসবি, আমি তো কেউ না।
মা, তুমি এরকম ভাবে আমাকে কথা শোনাচ্ছ, আমি তোমার কাছে এটা আশা করিনি।
কি আশা করেছিলি না করেছিলি সেটা আমার জানার দরকার নেই, যেটা সত্যি আমি সেটাই বলেছি।
ঠিক আছে, আমার বউয়ের জন্য তো তোমার যত সমস্যা, আমি আমার বউকে বাড়ি থেকে এক্ষুনি বের করে দেব।
না, আমি তোর বউকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলিনি। আমি শুধু বলেছি আমার সাথে একটু ভালো ব্যবহার করতে, তাতেই আমি খুশি থাকবো।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? বাইরে বেরিয়ে এসো একবার, তোমার সাথে আমার কথা আছে অনেক।
কি হয়েছে? আমাকে তো ডাকাডাকি করছো কেন?
তুমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাও, আমাকে যেন আর একটা কথাও বলতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাচ্ছি। আমারও এই বাড়িতে থাকার কোনো ইচ্ছে নেই। থাকো তোমরা মা বেটায় মিলে। আমি তো নিজের জেদের বশে বাড়ি ছেড়ে বেরিয়ে এলাম। এবার আমি কোথায় যাব, কি খাবো, কি পরবো কিছুই তো জানি না। হে উপরওয়ালা, তুমি দেখো আমি যেন কিছু একটা উপায় পেয়ে যাই।
হে উপরওয়ালা, তুমি তো আছো। আমি যদি আরেকটু ডান দিকে ঘেসে বসতাম তাহলে হয়তো আমার মাথায় এই ডালটা পড়ে যেত আর আমি হয়তো এখানেই মারা যেতাম। হে উপরওয়ালা, তুমি আছো। এই তো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি বরং বাপের বাড়ি চলে যাই, ওখানে গিয়েই থাকি। তবে একটা সমস্যা আছে, যদি আমার সৎমা সেখানে থাকতে না দেয়, যদি ঝামেলা করে, আমি কোথায় যাব? যাকে যাই তো আগে, দেখা যাবে।
বাবু, ও বাবু, কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয় রান্নাঘরে, খেয়ে নিবি, দুপুর হয়েছে তো, তাড়াতাড়ি আয়।
মা, ও মা, কি রান্না করেছো গো আজকে? এ তো রান্নাঘরে ঢুকতেই দেখি সুগন্ধে আমার নাকটা ভরে গেল। তা কি রান্না করেছো গো মা আজকে?
আজকে তোর জন্য সুস্বাদু একটা জিনিস রান্না করেছি, তোর খুব পছন্দের খাবার।
তাই নাকি গো? দাও তাহলে খেয়ে দেখি যে কেমন হয়েছে। আর আমি তো বুঝতেও পারছি না যে কি রান্না করেছো, দাও তো দেখি, দাও দাও।
এই নে। তুই যে গতকাল মাছগুলো ধরে এনেছিলি, সেই সব মাছের মাথাগুলো দিয়ে আজকে ঘন্ট করেছি।
আরে সাব্বাস, মাছের মাথার ঘন্ট! এটা তোমার খুবই প্রিয় খাবার। এই শীতের দিনে মাছের মাথার ঘন্ট খাওয়ার একটা আলাদাই মজা।
নে তাহলে তাড়াতাড়ি খেয়ে নে, ঠান্ডা হলে আর ভালো লাগবে না।
বাহ, এত সুন্দর স্বাদ, এর আগে আমি কখনো খাইনি। মা, তোমার হাতে সত্যিই জাদু আছে।
ধুর পাগল, তুই যে কি বলিস! তা তোর যখন ভালো লেগেছে আর একটু দেবো?
হ্যাঁ মা, দাও না, দাও, আর একটু দাও, বড্ড খিদে পেয়েছে আমার।
এই তোরে বাবা, তোর জন্যই তো রান্না করেছি, খা বাবা খা।
মা, আজকে পেট ভরে খেয়েছি, আমি এবার আমি যাচ্ছি বিশ্রাম করতে। হ্যাঁ।
হ্যাঁ বাবা, তুই গিয়ে একটু বিশ্রাম কর।
মা, ও মা, কোথায় গেলে গো? এই দেখো আমি চলে এসেছি।
আরে মিতা, তুই আবার এই বাড়িতে কেন?
কেন মা, আমি এসেছি তুমি খুশি হওনি?
না সেটা না, খুশি হয়েছি, তবে তুই যখন এসেছিস আমাদের তো একবার বলে আসবি।
বলে আসার সময়টুকু পেলাম কোথায়, তার আগেই তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম।
কিছু হয়েছে নাকি? শাশুড়ি আর জামাই তোকে কিছু বলেছে?
না না, কি আবার হবে, এমনি আমার বাপের বাড়িতে আসতে ইচ্ছে করছিল। আর তুমি ওদের কথা তো বলোই না, আমার একদম ভালো লাগছে না।
আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোদের মধ্যে কিছু হয়েছে, তাই ঝামেলা করে এই বাড়িতে চলে এসেছিস।
না না, ওসব কিছু হয়নি। আমি এক সপ্তাহের জন্য এখানে থাকবো, তারপর চলে যাব।
দেখ মা, আমি হয়তো ছোট থেকে তোর কাছে নেই, তোর সৎ মা, তবে আমি এটুকু বুঝতে পারি তোদের মধ্যে কিছু না কিছু হয়েছে। তা কি হয়েছে বলবি?
মা জানো, তোমার জামাই আর শাশুড়ি মিলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
ও এই ব্যাপার, চিন্তা করছিস কেন, সব ঠিক হয়ে যাবে, ধৈর্য রাখ, দেখবি জামাই নিজে থেকেই এসে তোকে নিয়ে যাবে।
আমার তো মনে হয় না তোমার জামাই আমাকে নিয়ে যাবে বলে।
ঠিক আছে, সেসব নয় পরে হবে। তা অনেকক্ষণ তো বেরিয়েছি, মনে তো হচ্ছে না কিছু খেয়েছিস বলে। আয় খেয়ে নিবি।
হ্যাঁ মা, বড্ড খিদে পেয়েছে, অনেকক্ষণ খাইনি, দাও দুটো খেতে দাও।
চল চল, আমার সাথে রান্নাঘরে চল, ওখানেই খেয়ে নিবি। দীপক, ও দীপক, আমার না খুব চিন্তা হচ্ছে।
কেন গো, তোমার আবার কি হলো? তুমি আবার এত চিন্তা করছো কেন?
না আসলে বৌমা তো কোন সকালে বেরিয়েছে, সে কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে কিছুই তো জানি না, খুব চিন্তা হচ্ছে।
মা, তুমি সত্যি তোমাকে যে এত অপমান করলো, এত গালিগালাজ করলো, তাকে নিয়ে এত চিন্তা করছো? আর তাকে দেখো, সে তোমাকে যা নয় তাই বলে অপমান করছিল। সত্যি এখানেই বোঝা যায় যে মায়ের মন কতটা বড়।
তোর বউ আমাকে গালিগালাজ করুক যাই করুক, তাতে কি হয়েছে, সে তো সন্তানের মতন। তুইও যেমন আমার সন্তান, ওরাও, তারও তো অমঙ্গল হতে পারে।
মা, তুমি অত চিন্তা করো না, তোমার বৌমা অতটা বোকা নয়, সে জানে নিজের আত্মরক্ষা কিভাবে করতে হয়। দেখে যাও, হয়তো সে রাস্তায় না বসে থেকে হয়তো কোনো কুটুম বাড়ি বা নিজের বাপের বাড়ি চলে গেছে।
হ্যাঁ, সেখানে চলে গেলেই ভালো হতো রে, তাহলে আমাদেরও চিন্তা থাকতো না যদি মেয়েটার কিছু হয়।
মা, তোমাকে তো আমি বলছি তুমি বেশি চিন্তা করো না, তোমার শরীর খারাপ করবে, তখন আরেক সমস্যায় পড়ে যাব আমি, তখন তোমাকে নিয়ে আবার সব জায়গায় ছোটাছুটি করতে হবে আমাকে।
দীপক, আমার বৌমাকে ওইভাবে বাড়ি থেকে বের করে দেওয়াটা উচিত হয়নি।
মা, তুমি দেখবে সে একদিন কিংবা দুদিন পরে নিজেই এ বাড়িতে ফিরে আসবে, আমাদেরকে যেতেই হবে না, তুমি মিলিয়ে নিও, আমার কথাটা মিলিয়ে নিও।
কিন্তু আমার যে মনটা কেমন করছে, যদি ওর কিছু হয় তখন আমি কি করব? আমার তো কিছু করার থাকবে না।
মা, তুমি এত উত্তেজিত হয়ে পড়ো না, অনেক রাত হয়েছে, তুমি শুয়ে পড়ো, আর আমি খোঁজ খবর নিয়ে দেখছি যে তোমার বৌমা এখন কোথায় আছে।
ঠিক আছে, আমি এখন শুয়ে পড়ছি, তুইও শুয়ে পড়, রাত করিস না।
দিদি, ও দিদি, তুই একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
হ্যাঁ ভাই, বল কি বলবি।
দিদি, তুই আমাদের বাড়িতে এসেছিস প্রায় এক সপ্তাহের কাছাকাছি হতে চললো, তুই কি আমাদের বাড়ি ছেড়ে আর যাবি না? তুই কি আমাদের বাড়িতে পড়ে থাকবি নাকি?
ভাই, তুই এভাবে কেন কথা বলছিস আমার সাথে? এটা যেমন তোর বাড়ি তেমন তো আমারও বাড়ি।
এটা তোর বাড়ি নয়, এটা এখন শুধুমাত্র আমারই বাড়ি, আমার আর আমার মায়ের বাড়ি, আর কারোর বাড়ি নয়।
কেন রে, এই বাড়িটা তো আমার বাবা তৈরি করে দিয়েছিল, তাহলে তোর কি হচ্ছে?
তোর মা মরে গেছে আর তোর বাবাও মরে গেছে, আর এটা যেটা আছে এটা তো তোর সৎ মা, আর এটা তো নিজের মা তো নয়, ওটা শুধু আমার নিজের মা। তাই এটা তোর বাড়ি নয়, তুই বেরিয়ে যা বাড়ি থেকে, এ বাড়িতে তোর কোনো ঠাঁই নেই।
ভাই, তুই আমার সাথে এইভাবে কথা বলবি আমি জীবনেও কল্পনা করতে পারিনি। সত্যি রে, মানুষটা খুব খারাপ, খুব অপয়া আমি।
হ্যাঁ অপয়া তুই, সেই জন্য তো তোর স্বামী আর তোর শাশুড়ি তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর তোর লজ্জা নেই, তাই তুই আমার বাড়িতে এসে থাকতে এসেছিস।
ভাই, তুই তোর বাড়িতে থাক, আমি চললাম তোদের বাড়ি থেকে, আর কখনো আসবো না।
হ্যাঁ যা তো যা, তোকে এখানে কেই বা থাকতে বলেছে? তুই তো নিজে থেকে এখানে এসেছিস, আমরা তো তোকে এখানে আসতে বলিনি।
ঠিক আছে ভাই, তুই থাক, আমি চললাম। আর তোর মাকে বলে দিস আমি এই বাড়িতে জীবনেও ফিরবো না।
মা, ও মা, আমি কি বাড়িতে আসবো? আমার কি ঠাঁই হবে? আরে বৌমা, এ তোমার কি অবস্থা? মুখ চোখ একেবারে শুকনো, তুমি কোথায় ছিলে মা? মা, আমি এই কদিন আমার বাপের বাড়িতে ছিলাম, তবে আমি বুঝে গেছি নিজের বাড়ি হলো শ্রেষ্ঠ জায়গা, তাছাড়া অন্য কোনো জায়গায় আমি থাকতেই পারবো না। কি হলো বৌমা, তুমি এমন কথা বলছো কেন? জানেন মা, আজ সকালে ভাই আমায় বলেছে এটা নাকি ওর বাড়ি, মা বাবা দুজনেই মরে গেছে, সেই জন্য এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যেতে। সে কি, তোমার নিজের ভাই তোমাকে এমন করে বলল? হ্যাঁ মা, সেজন্যই তো আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক খারাপ ব্যবহার করেছি আপনার সাথে, আর তুমিও আমায় ক্ষমা করে দিও। আমার আর কিচ্ছু চাই না, আমি দুবেলা দুমুঠো খাবার পেলেই হবে। দিন রাত পরিশ্রম করব, মাকে একটুও কাজ করতে দেব না, সব কাজ আমি একা করব।
ক্ষমা চাইতে হবে না বৌমা, তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এই অনেক। যাক বাবা, ঘরের লোক ঘরে ফিরেছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে।